সাধারণ ভূমিকা থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক কূটনৈতিক সমীকরণ, গাজা উপত্যকার ধ্বংসস্তূপ এবং রাজনৈতিক মুখোশের আড়ালে লুকানো স্বার্থপর কৌশল, এসবই আজকের আলোচনায়। যুদ্ধ ও প্রতিরোধের আগে তিনটি জিনিস নিশ্চিত করতে হবে: কে মিত্র, কে শত্রু এবং কে তোমার স্বার্থ রক্ষা করছে। না হলে সর্বোচ্চ সামরিক সক্ষমতা থাকা সত্ত্বেও ফলাফল হবে ব্যর্থতা। যুদ্ধে নামার আগে তোমাকে জানতে হবে কারা তোমার প্রকৃত শত্রু এবং কারা তোমার মিত্র ছিল। এতে কেবল সেনাবাহিনী বা আধুনিক অস্ত্র থাকা যথেষ্ট নয়, যদি তোমাকে পেছন থেকে ছুরি মারতে পারে তাহলে জয় কিন্তু নিশ্চিত। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জুমার খুতবায় বলেছেন, যুদ্ধ শুরু করার আগে শত্রু শনাক্তকরণ অত্যাবশ্যক। এই ধারণাটি কেবল সামরিক কৌশল নয়, এটি কূটনৈতিক এবং নৈতিক বিশ্লেষণকেও ছুঁয়ে যায়। মধ্যপ্রাচ্যের শাসক গোষ্ঠী অনেক সময় ধর্মীয় আবেগকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে অভ্যন্তরীণ জনগণের মন জয় করে ক্ষমতা টিকিয়ে রাখে, কিন্তু এই মুদ্রা দীর্ঘকালীন সমাধান নয়। কাতারের অভ্যন্তরে ইসরায়েলের বিমান হামলার পর চিত্রটি টানটান হয়ে ওঠে। কাতারের ক্ষয়ক্ষতি এবং নাগরিক হতাহতের খবর দেশটির কর্তৃত্বকে গবেষণার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। কয়েকটি আরব দেশ কাতারের বিরুদ্ধে সমর্থন এবং সহায়তার প্রতিশ্রুতি দিলেও দ্রুতই দেখা যায় কাতারের কূটনৈতিক পদ্ধতি পাল্টে যাচ্ছে। সুনির্দিষ্টভাবে বলা যায়, কাতারের আমির দ্রুতই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ করেছেন। এরপরই কাতার কর্তৃপক্ষ ক্ষতিপূরণ গ্রহণ এবং বহুপক্ষীয় কূটনীতিতে অংশগ্রহণের মেজাজ প্রকাশ করে। এটাই কূটনীতির বাস্তবতা। গভর্নিং এলিটরা কখনো কখনো ধর্মীয় আবেগকে ব্যবহার করে জনমত সংগঠিত করলে বিপদ হলে দ্রুতই বাস্তবিক শক্তিশালী পক্ষের সঙ্গে সমঝোতা করে নিজের মেরুদণ্ড ধরে রাখে। এই ধরনের দ্বৈত চরিত্র শুধু কাতার ইসরায়েলে সীমাবদ্ধ নয়, এটি মধ্যপ্রাচ্যের বেশিরভাগ রাজনীতিরই অন্যতম বৈশিষ্ট্য। গাজা উপত্যকার বর্তমান ধ্বংসাবশেষে মানবিক সংকট এবং রাজনৈতিক পুনর্গঠনের যে প্রস্তাবনা এসেছে তা নিয়েও বিস্তারিত আলোচনা হবে। কথ্যভাবে উল্লেখযোগ্য ২০ দফা, যার মূল লক্ষ্য যুদ্ধবিরতির ঘোষণা করা এবং একটি অন্তর্বর্তী সরকারের মাধ্যমে পুনর্গঠনের কাজ ত্বরান্বিত করা। তবে এই প্রস্তাবনায় সবচেয়ে বিতর্কিত অংশ হল গাজা উপত্যকায় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে যুক্তরাষ্ট্রের বা ট্রাম্প সমর্থিত কাউকে প্রস্তাব করা। এটি কেবল রাজনৈতিক পদক্ষেপ নয়, এটি শক্তিশালীভাবে প্রভাবিত করে ইতিহাস, ন্যায্যতা এবং ক্ষমতার পরিমণ্ডল। গাজা উপত্যকার অধিকাংশ ক্ষতির দায় কে উত্তোলন করবে, এই প্রশ্ন এই প্রস্তাবনার কেন্দ্রে আছে। গভীর সন্দেহের সঙ্গে বলাই যায় যে কিভাবে স্বাধীনতা সংগ্রামে লিপ্ত জনগোষ্ঠীর স্বীকৃতি ও মনের ব্যাখ্যা ছাড়া বাইরের শক্তি সরাসরি গভর্নেন্সের দায়িত্বে আসতে পারে। এছাড়াও হামাসের প্রতিক্রিয়া এখানে উল্লেখযোগ্য। হামাস স্পষ্টভাবেই ঘোষণা করেছে যে তারা অস্ত্র জমা দেবে না যতক্ষণ পর্যন্ত না প্যালেস্টাইনের স্বাধীনতা সংগ্রামের মৌলিক স্বার্থ রক্ষার সুনির্দিষ্ট কৌশল আসে। হামাস দাবি করে, যদি প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি দেওয়া হয় তবেই অস্ত্র সমর্পণ সম্ভব হতে পারে। মধ্যপ্রাচ্যের রাজনীতি অনেক সময় ধর্মীয় অনুভূতিকে পুঁজি করে শাসক এবং এলিটরা নিজেদের ক্ষমতা বজায় রাখে। ধর্মীয় আবেগকে জাগ্রত করে জনগণকে মাঠে নামানো হয়, কিন্তু মুহূর্তেই কূটনৈতিক বাস্তববাদী স্বার্থ যখন হুমকিতে পরিণত হয়, তখন ওই নেতারা দ্রুত ক্ষমতা সুরক্ষার জন্য বড় শক্তিগুলোর কাছে মাথা নত করে। এখানে কাতার একটি নমুনা হিসেবে প্রমাণিত। আগামী সময়ে যুদ্ধের ডাক দিলে কাতার সামরিক জোট গড়ে তোলার কথা বলেছিল, কিন্তু ক্ষতির সম্মুখীন হলে তৎক্ষণাৎ আপোষের পথ বেছে নেয়। প্রশ্ন থেকে যায়, এই ধরনের দ্বৈত চরিত্রে সাধারণ মানুষের আত্মত্যাগ এবং আবেগকে কতটা মূল্যবান বলা যায়? মধ্যপ্রাচ্যের কূটনৈতিক ধাঁচের প্রভাব সীমাবদ্ধ নয়, এটি ছায়া এমনকি দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকেও ছুঁয়ে যায়। বিশেষত বাংলাদেশ, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর জনমত ও রাজনীতিতে, যে রাজনীতি ধর্মীয় অনুভূতিকে কেন্দ্র করে কাজ করে, সেখানে নড়াচড়া করলে এসব দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক ভারসাম্য প্রভাবিত হতে পারে। রিপোর্টে জানানো হয় কিভাবে মধ্যপ্রাচ্যে বিদেশি মিত্রতার নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক কূটনৈতিক প্রভাব স্থানীয় রাজনীতিতে চাপ সৃষ্টি করে, ফলে স্থানীয় রাজনৈতিক দলগুলোকে নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে কঠিনতা সৃষ্টি হয়। তবে কি এর কোনো সমাধান আছে, কিংবা কিভাবে স্থিতিশীলতা আনা সম্ভব? সহজ কথায় উত্তর, এর কোনো সমাধান নেই। শুধুমাত্র সামরিক পদক্ষেপে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতাই আসে না, স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক কূটনীতি প্রয়োজন। অন্তর্বর্তী সরকার গঠন বা পুনর্গঠন, টেকসই সমাধান দরকার, যাতে স্থানীয় জনগণের বাস্তব দাবি প্রতিফলিত হয়। যুদ্ধের আগে প্রাথমিক কাজ করা হলো কে শত্রু, কে মিত্র এবং কারা তোমার স্বার্থে কাজ করে, এই তিনটি প্রশ্নের উত্তর খুঁজে বের করা। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক কূটনৈতিক উদাহরণগুলো দেখায় যে ধর্মীয় অনুভূতি জনমত সংগঠিত করার জন্য অত্যন্ত কার্যকর হলেও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ও ন্যায় প্রতিষ্ঠার জন্য আরও জটিল, স্বচ্ছ ও অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ প্রয়োজন। অন্যদিকে আবার ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ এখন চতুর্থ বছরে পদার্পণ করেছে। 2022 সালের ফেব্রুয়ারিতে শুরু হওয়া এই সংঘাতে এখন পর্যন্ত কোনো পক্ষ পূর্ণ বিজয় দাবি করতে পারেনি। তবে আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞ, থিঙ্ক ট্যাঙ্ক এবং বিশ্লেষকেরা এক বাক্যে স্বীকার করেছেন, রাশিয়া তার কৌশলগত মূল লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। মস্কোর উদ্দেশ্য ছিল ইউক্রেনকে দুর্বল করা, সরকার পরিবর্তন ঘটানো এবং দেশটির বিশাল অংশ দখল করা, কিন্তু বাস্তবে চিত্র ভিন্ন। ইউক্রেন ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে আর রাশিয়া ক্রমশ চাপে পড়ছে। যুদ্ধের শুরুতে রাশিয়ার সামরিক আগ্রাসন ছিল দ্রুত এবং ব্যাপক। মাত্র 5 সপ্তাহে তারা ইউক্রেনের প্রায় 1,20,000 বর্গ কিলোমিটার এলাকা দখল করেছিল। কিন্তু 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত এসে রাশিয়ার সামরিক অগ্রগতি প্রায় স্থবির। চলতি মাসে পুরো এক মাস যুদ্ধ চালিয়ে তারা মাত্র 28 বর্গ কিলোমিটার নতুন এলাকা নিয়ন্ত্রণ নিতে পেরেছে। বর্তমানে ইউক্রেনের মোট ভূমির 28.99% রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। এই ধীর অগ্রগতি বিশেষজ্ঞদের কাছে প্রথম বিশ্বযুদ্ধের সোম অফেন্সিভ এর মতো ব্যয়বহুল এবং বৃথা এক প্রচেষ্টার সঙ্গে তুলনীয়। যুদ্ধক্ষেত্রে রাশিয়ার হতাহতের পরিমাণ নজিরবিহীন। রিপোর্ট অনুযায়ী এ পর্যন্ত প্রায় 9,05,000 রুশ সেনা নিহত বা আহত হয়েছে, যার মধ্যে 2,05,000 নিহতই। এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সোভিয়েত সেনাদের মোট মৃত্যুর 5 গুণ বেশি। বিশ্লেষকরা বলছেন, রাশিয়া বর্তমানে এমন এক মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে যে তার সামরিক সক্ষমতা এবং অর্থনীতিকে দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত করবে। চরম চাপে পড়ে রাশিয়া উত্তর কোরিয়া থেকে সেনা এনে ফ্রন্ট লাইনে মোতায়েন করেছে। পাশাপাশি ভারত সহ বিভিন্ন দেশ থেকে ভাড়াটে যোদ্ধাদেরও নিয়োগ দিয়েছে। এটি মস্কোর জন্য এক ধরনের মরিয়া পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সামরিক বিশ্লেষকেরা মনে করছেন, বিদেশি সেনা নির্ভরতা রাশিয়ার দুর্বলতাকেই প্রমাণ করে। ইউক্রেনের ঘুরে দাঁড়ানো ও পাল্টা আক্রমণ যুক্তরাষ্ট্রকে নতুন করে উৎসাহিত করেছে। সম্প্রতি ওয়াশিংটন কিয়েভের সঙ্গে $90 বিলিয়ন একটি বিশাল অস্ত্র ক্রয় চুক্তি সম্পন্ন করেছে। এর আওতায় যুক্তরাষ্ট্র যুদ্ধবিমান, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দীর্ঘ পাল্লার ক্রুজ মিসাইল সরবরাহ করবে। এই অর্থ ইউক্রেন নিজে দিচ্ছে না, বরং রাশিয়ার জব্দকৃত সম্পদ থেকে অর্থায়ন হচ্ছে। যুদ্ধের শুরুতে ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র মিলে রাশিয়ার $300 বিলিয়ন সম্পদ জব্দ করেছিল। বর্তমানে সেই অর্থ সুদে প্রায় $600 বিলিয়ন দাঁড়িয়েছে। সেখান থেকে ইউক্রেনকে সহায়তা দেওয়া হচ্ছে। ইউক্রেনকে অস্ত্র কিনে আবার মস্কোর বিরুদ্ধে ব্যবহার করতে হচ্ছে। এই চুক্তির সবচেয়ে আলোচিত দিক হলো, যুক্তরাষ্ট্র এবার ইউক্রেনকে দীর্ঘ পাল্লার টমাহক ক্রুজ মিসাইল সরবরাহ করছে, যার পাল্লা 1000 থেকে 2500 কিলোমিটার, ওজন 1300 কেজি, এর মধ্যে 454 কেজি পেলোড, গতি ঘন্টায় প্রায় 880 কিলোমিটার। টার্গেটে আঘাতের নির্ভুলতা 1 থেকে 1.5 ফুটের মধ্যেই। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।